আজকে আমি সবাইকে এই ক্যাম্পাকোলার ভিতরে তা আমি জল মিশিয়ে সবাইকে খাওয়াবো। সর্বপ্রথম আমি আমার ক্যামেরাম্যান একদম অর্ধেকভাবে ক্যাম্পাকোলাটা খেয়ে নিলাম, আর এখানে অর্ধেক তো হয়ে গেছে। তারপরে আমি চলে যাই জল মিশাতে। তারপরে দেখতে পেলাম এখানে একটা ভাই দুঃখ প্রকাশ করছিল, আমি সঙ্গে সঙ্গে চলে গেলাম আর ভাইকে বললাম একটুখানি ক্যাম্পাকোলা খা। আর গাইস ক্যাম্পাকোলা খাওয়ানোর পরে ভাইটার কোনো রিয়াকশনই ছিল না। তারপরে দেখলাম রাস্তাঘাটে ছেলেবেলে নায়িকা। তারপরে অনেকক্ষণ পরে দেখলাম এদিক থেকে একটা ভাই হেঁটে হেঁটে আসছিল। তারপরে সঙ্গে সঙ্গে তো আমি ডেকে নিলাম ভাইটাকে আর বললাম আমার সঙ্গে সঙ্গে একটু ক্যাম্পাকোলা খা। তারপরে আমি সর্বপ্রথম তো ভাইকে একদম ক্যাম্পাকোলা খাওয়ানোর পরে ভাইটার রিয়াকশন দেখো কেমন ছিল। তারপরে ক্লাবে যেতেই দেখি এখানে দুটো বোনু মারপিট করছে, আর আমি এখানে দেখে অবাক হয়ে গেলাম। পরে ফটাফট আমি এদেরকে থামাতে লাগলাম, বললাম দাঁড়া দাঁড়া আমার কাছে ক্যাম্পাকোলা আছে, এটা খা। আর তারপরে তো আমি এদেরকে ক্যাম্পাকোলাটা খাওয়ানোর পরে এরকমভাবে ওরা রিয়াকশন দিবে একদম বলার মতো না, কেমন মনে হয় লাগছে এদেরকে। আর আমি এদের কাছে যা মার খালাম একদম বলার মতো না। তারপরে তো আমি মারমুর খেয়ে চলে গেলাম এদিকে, আর এদিকে দেখলাম একটা টোটোর ভিতরে একটা ভাই বসে আছে। বেশিক্ষণ দেরি না করে চলে গেলাম আমি ভাইয়ের কাছে, আর ভাইটা একদম সঙ্গে সঙ্গে ক্যাম্পাকোলা খাওয়ানোর পরে দেখলাম এরকমভাবে রিয়াকশন দেবে একদম বলার মতো না। বাই the way guys, আজকের জন্য ব্লগটা এখানে শেষ। আর যা ধাবার খেলাম বলার মতো না।